আমার একটা গোলাম আছে রে, যে গোলাম তোমার মা চিনে না, বাবা চিনে না, বন্ধু চিনে না, বান্ধব চিনে না, এমপি হোক, মন্ত্রী হোক, মোল্লা হোক, বক্তা হোক, জান বাহির করে নিয়ে যাইব, ওই মৃত্যু ব্যক্তিরে কোনোদিন ছাড়বে না, কারণ তার নাম হবে মালাকুল মউত আজরাইল। জুড়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি মালাকুল মউত আজরাইলকে পাঠাইলাম, আজরাইল এসে আমার দরবারে অনুমতি চাচ্ছে। আল্লাহ আল্লাহ জিবরাইলে বললেন, জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু নবী যদি থাকতে চায় আমি আল্লাহ থাকতে দেব, আর যদি চলে আসতে চায় আমি আল্লাহ এটা ব্যবস্থা করব। আল্লাহর নবী দুই রাকাত নফল নামাজ পড়লেন, সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা রে, বন্ধুরা রে, আমার আল্লাহর নবী কে করলেন? দুই রাকাত নফল নামাজ পড়ে রব্বি হাবলি উম্মতি বলে বলে চোখের পানি ফেলায় কান্দে। আল্লাহ, আমি দুনিয়ার কোটি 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 গুনাহগার উম্মতের জন্য যেমন আমি কামলেওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেমন নবী, তেমনি ভাবে আমার কোটি কোটি আমার উম্মতগুলা কবরের মধ্যে শুয়ে আছে, তাদের জন্য আমি মদিনার নবী রাহমাতাল লিল আলামিন। নামাজ পড়ে উঠে তিনি বললেন, আজরাইল রে, তুমি এবারে আমার রূহ মোবারকটা নেওয়ার আগে তুমি আমার কাছে একটা ওয়াদা দিতে হবে। আজরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যা বলবেন আমি তা পালন করব। আল্লাহর নবী, আহারে, আমরা এই নবীর উম্মত হইলাম, আমরা মরণশীল, মরতে হবে, কিন্তু দেখেন আমাদের মৃত্যুর যন্ত্রণা। আল্লাহর নবী সেই দিন ডাক দিয়ে বলেছিলেন, আজরাইল রে, একটা ওয়াদা দিয়ে যা। কয় কোন ওয়াদাটা? কয় তামাম পৃথিবীর আমার যত উম্মতগুলা রূহ তুই কবজ করবি, প্রত্যেকটা রুহুর, প্রত্যেকটা উম্মতের রুহু যেন একদম কষ্ট যেন কম হয়, প্রত্যেকটা আমার উম্মতের কষ্ট আজকে আমি মদিনার নবীরে তুমি দিয়া দাও।
ডিয়ার সুন্নাহ, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
চাই না দিলে আমি আল্লাহ সব দেওয়ার পরে পরেও মসজিদটার তুমি ভালোবাসলা না, আমি আল্লাহ সব দেওয়ার পরে পরেও কবরের কথা তোমার কি একটু মনে পড়ে না? এরে পৃথিবীর মানুষ, একটু তাকাই দেখেন, যেই মা বাবা তোমাকে লালন পালন করে, আমার মা আমার বাবা আমাকে লালন পালন করে, আজকে অন্ধকার কবরে তারা আজকে ঘুমিয়ে আছে। কত মা কত বাবা নিজের আপন ছেলেরা বাবার লাশটা কাঁধের মধ্যে করে করে জানাজার মাঠে নিয়া বাবার লাশটারে ঈদগার মাঠ থেকে কবর পর্যন্ত তারা ধরাইয়া দিয়ে আসে। এরে নুসরতপুরের মানুষ, তুমি আমাকে জানো না যে পৃথিবী রঙের গুড়ার কতদিন দৌড়াইব? আরে আমার চোখের পাওয়ার যেদিন বন্ধ হয়ে যাবে রে, সেদিন যদি সারাদিন যদি চেষ্টা করি, এই চোখের পাওয়ার আমি আর কোনোদিন ফিরায় আনতে পারবো না। আমার জবান থাকা অবস্থায় যদি আমি আল্লাহর কোরআন না পড়তে পারলাম, আমার এই জবানের কোনো দাম থাকবে না। আমি পৃথিবীতে থাকা অবস্থায় আমি যদি নামাজি না হয়ে মরতে পারি, আমার এই মানুষের অস্তিত্ব কোনোদিন থাকবে না। আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষ মৃত্যুর জন্য তুমি প্রস্তুত হয়ে যাও, কারণ তুমি কি জানো না, তুমি কি জানো না, তুমি তো বেশি দিনে পৃথিবীতে থাকতে পারবা না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এরে মানুষ, তুমি কি জানো না আমার একটা গোলাম আছে রে, যে গোলাম তোমার মা চিনে না, বাবা চিনে না, বন্ধু চিনে না, বান্ধব চিনে না, এমপি হোক, মন্ত্রী হোক, মোল্লা হোক, বক্তা হোক, জান বাহির করে নিয়ে যাইব, ওই মৃত্যু ব্যক্তির কোনোদিন ছাড়বে না, কারণ তার নাম হবে মালাকুল মউত আজরাইল। জুড়ে কোন সুবহানাল্লাহ। আজরাইল কি আমাদের সামনে আসবে? আয়েশা কি বলবে যে আশিকি সব আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি যদি বলি আমার ফাওটা ভাঙ্গে গেছে কি আমারে নিয়েন না, ছাড়বো? আমি যদি বলি আমার ফাও ল্যাংড়া, হাতটা ভাঙ্গা, ছাড়বে আমারে? কি বলবে? না, ছাড়ার কোনো সময় নাই। আমি আশিকি সাহেব, আমি বক্তাগিরি করি, সারা জীবন করতেছি, আমার আপনি ছাইরা দেন, কই কোনো টাইম নেই। আল্লাহ ডাক দেয়া বলবে, পৃথিবীর মানুষে শুনে নাও, আমার বন্ধু নবী মুহাম্মদ রাসূল তামাম পৃথিবীর সবার রুহু আজরাইল নিবে। আল্লাহর নবীর দরবারে যেদিন আজরাইল গেল, দরজার মধ্যে এসে টুনকি দিল, ও আমার বাবা বন্ধুরা রে, আল্লাহর নবীর হুজুরার ভিতরে ফাতিমা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন দুইজন ভিতরে মালাকুল মাউত আজরাইল এসে দরজার মধ্যে ঠুনকি দিল। আল্লাহর নবী ডাক দা বললেন, ও ফাতিমা, দরজাটা খুলে দাও, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মেহমান এসেছেন আমার ঘরে। সুবহানাল্লাহ বলেন। ফাতিমা কি করলেন আব্বাজান? দরজাকে খুলবো? বলেন হ্যাঁ খুলে দাও।
দরজা খোলার পরে পরে ফাতিমা দু চোখের পানি ফেলে ফেলে কান্দে, চিৎকার মারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, দরজা খোলার পরে পরে দেখতেছি আসমান থেকে জমিন পর্যন্ত এত লম্বা, আমার জীবনে এরকম লোক আমার জীবনে কোনোদিন দেখি নাই। নবী গো, এত লম্বা লোক আমার জীবনে কোনোদিন দেখি নাই, এত ভয়ানক আমি জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহ নবীর দরবারে তিনি চলে গেলেন, ডাক দিয়ে বলতেছেন উনি কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন, ফাতিমা রে, তোমরা একটু আলাদাভাবে চলে যাও, উনি হচ্ছেন আল্লাহর মেহমান মালাকুল মউত আজরাইল। কিছুক্ষণের ভিতরে আমি নবীর রূহ মোবারকটা নিয়ে যাবে, আমি নবীর রূহ মোবারকটা নিয়ে যাবে রে, এরে তোমরা সরে যাও। মালাকুল মউত আজরাইল সাথে জিবরাইল আয়েশা আল্লাহর নবীর সালাম দিতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ওগো মায়ার নবী, নূরের নবী, ওগো রাহমাতাল লিল আলামিন নবী, আলামিন নবী, আপনার দরবারে এসেছি, বেয়াদবি মাফ করে দিবেন। আল্লাহর পক্ষ থেকে আমি মালাকুল মউত আজরাইল এসেছি, সাথে জিবরাইল এসেছে। নবী গো, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আজরাইল আপনার রূহ মোবারকটা নেব, যদি অনুমতি না দেন আমি আবার ঠিক ফিরে যাব। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহ নবী লিখতে বলে, রে মালাকুল মাউত, তুমি আমার মেহমান, তুমি আল্লাহর পক্ষ থেকে এসেছো, তুমি কোনোদিন ফিরে যাবে না। মালাকুল মউত আজরাইল জিবরাইলের ডাক দিয়ে বলে, বা জিবরাইল কি করব? জিবরাইল সালাম ডাক দেয়া বলে, নবী গো, আপনার অনুমতি দিলে আজরাইল আপনার রূহ মোবারকটা নিয়ে যাবে। ওগো মায়ার নবী, যদি আপনি থাকতে চান আপনি থাকতে পারবেন, যদি আপনি চলে যেতে চান আপনি চলে যেতে পারবেন। কারণ এই পৃথিবীর মধ্যে কোনো নবী রাসূলকে, এরপরে পৃথিবীর মধ্যে কোনো মানুষকে অনুমতি নিয়ে মালাকুল মাউত জান কবজ করবে না। একমাত্র শুধু আপনি নবীর ফেলায় এটা আল্লাহ পাওয়ার দিয়ে দিয়েছে। আল্লাহর নবীর পাওয়ার কি কম না বেশি?
গতকালকে দেখলাম, কিছু কথা না বললে না ওই হয়, গতকালকে আমাদের সকলেরই পরিচিত, আমরা তো সুন্নি মানুষ, ঈদে মিলাদুন্নবী পালন করি, কথা বলুন ঠিক কিনা? আমাদের নবীর আগমনে আমরা খুশি। গতকালকে মামুনুল সাহেব জেল থেকে বাহির হওয়ার পরে সবাই আনন্দ করতেছে, মিষ্টি খাইতেছে, কয়টা ঈদ আনন্দ করতেছে। জেল থেকে বাইর হওয়ার কারণে ফুল দিয়া গাড়ির মধ্যে সাজাইয়া ওনারে সবাই, কারণ একজন মানুষ এতদিন পরে বাড়িছে, সবাই খুশি, সবাই আনন্দ করতেছে। আমার কথা হচ্ছে, একজন আলেম যদি জেল থেকে বাহির হওয়ার পরে যদি আপনারা মিষ্টি খেতে পারেন, আনন্দ করতে পারেন, আর আমার নবী দু জাহানের বাদশা নবী, যেই নবীর কারণে আল্লাহ সব কিছু বানাইলেন, এই নবীর কারণে যদি সুন্নিরা মিলাদুন নবী করে মিষ্টি খায়, তো এইটার বেদাতের ফতোয়া আর কোনোদিন দিয়েন না, কারণ দিলে পরে আপনারা নিজের ঘরে নিজেই ইঁদুর আনবেন, কথা কোন ঠিক কিনা? এগুলা করা বাদ দিয়া সুন্দরী আমরা মিলেমিশা চলি, কারণ ডেকা ডেকে চাইরা বালা মানুষ হয়ে যায় আমরা। আমরা তো আলেম, আমরা গুতাগুতি না করে ডেকা ডেকি না করে ভালো মানুষ হয়ে যায় গা। নিজের বেলা আনা না, আর পড়ার বেলা কি শুলো আনা। যদি একজন আলেম রে আনতে গিয়া ফুলের তোড়া দিয়া মিষ্টি বিতরণ করে যদি এরকম করা যায়, তা আমরা সুন্নিরা মিলাদুন্নবী পালন করলে বেদাত ফতোয়া এটা বন্ধ করে লাগে না। আর এগুলা কইরেন না, এগুলা আলিম উলামা দ্বন্দ্ব হয়, কমি ওয়াহাবি সুন্নি নিয়ে মারামারি হয়, এগুলা আমরার মধ্যে যেন না হয়। কারণ নবীর সাথে কার তুলনা হবে? কারণ আমার নবীর দরবারে আজরাইল আইসা অনুমতি চাইতেছে, সুবহানাল্লাহ কন্যা। জিবরাইল ডাক দেখো, নবী গো অনুমতি দেন। আল্লাহর নবী সেজদা মোবারকের মরে পড়ে চক্ষু মোবারকের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে কাঁদতেছেন, সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর নবী ডাক দিলেন, আল্লাহ তুমি মালাকুল মাউত আজরাইলকে পাঠাইলাম, আজরাইল এসে আমার দরবারে অনুমতি চাচ্ছে। আল্লাহ আল্লাহ জিবরাইলে বললেন, জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু নবী যদি থাকতে চায় আমি আল্লাহ থাকতে দেব, আর যদি চলে আসতে চায় আমি আল্লাহ এটা ব্যবস্থা করব। আল্লাহর নবী দুই রাকাত নফল নামাজ পড়লেন, সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা রে, বন্ধুরা রে আমার, আল্লাহর নবী কে করলেন? দুই রাকাত নফল নামাজ পড়ে রব্বি হাবলি উম্মতি বলে বলে চোখের পানি ফেলায় কান্দে। আল্লাহ আমি দুনিয়ার কোটি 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 গুনাহগার উম্মতের জন্য যেমন আমি কামলেওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেমন নবী, তেমনি ভাবে আমার কোটি কোটি আমার উম্মতগুলা কবরের মধ্যে শুয়ে আছে, তাদের জন্য আমি মদিনার নবী রাহমাতাল লিল আলামিন।
নামাজ পড়ে উঠে তিনি বললেন, আজরাইল রে, তুমি এবারে আমার রূহ মোবারকটা নেওয়ার আগে তুমি আমার কাছে একটা ওয়াদা দিতে হবে। আজরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যা বলবেন আমি তা পালন করব। আল্লাহর নবী, আহারে, আমরা এই নবীর উম্মত হইলাম, আমরা মরণশীল, মরতে হবে, কিন্তু দেখেন আমাদের মৃত্যুর যন্ত্রণা। আল্লাহর নবী সেই দিন ডাক দিয়ে বলেছিলেন, আজরাইল রে, একটা ওয়াদা দিয়ে যা। কয় কোন ওয়াদাটা? কয় তামাম পৃথিবীর আমার যত উম্মতগুলা রুহু তুই কবজ করবি, প্রত্যেকটা রুহুর, প্রত্যেকটা উম্মতের রুহু যেন একদম কষ্ট যেন কম হয়, প্রত্যেকটা আমার উম্মতের কষ্ট আজকে আমি মদিনার নবীরে তুমি দিয়া দাও। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, বলো না মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান অতিথি সাহেবের আগমন, প্রধান অতিথি সাহেবের আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত,
না, ওই সিএনজি তুলতে গেছে, সিএনজি চলে আসে
আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথি সাহেবের আগমন, প্রধান অতিথির আগমন,
যে,
আল্লামা জহুরুল ইসলাম ফরিদি সাহেবের আগমন।
আর ওই হাড্ডিটা
নারায়ে তাকবীর।
আর রকটা আছে না, রকটা কাটতে গেছে, একটু তুলতে পারি না, খুব কষ্ট হইতেছে। যাক, আপনার আশা করছেন ভালো হয়েছে।
সম্মানিত হাজিরিনের মজলিস, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি যিনি সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বক্তা।
আমি আমার বড় ভাই মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব, আসলে আমি ওনাকে আমার অন্তর থেকে খুব ভালোবাসি। আজকেও জোহরের পরে কথা হয়েছে। আসলে আমার ভাই, আমরা ছোট বড় যারা আছি, কম বেশি যারা মাহফিল করি, আমরা ছোট বড় মিলিয়ে, বিশেষ করে সব আলেম ওলামা কিন্তু একরকম না। শুধু দাড়ি পাঞ্জাবি টুপি রাখলে আলেম হওয়া যায় না। আজকে আলেমের মধ্যে অনেক ভেজাল আছে, আলেমের মধ্যে অনেক গুতাগুতি আছে। এই গুতাগুতি আমরা বন্ধ করতে হইব। কারণ একজন নিরহংকারী, একজন সাচ্চা আশিক রসুল। আমরা মাঠে ময়দানে যেহেতু আছি, আর আল্লাহ পাক আমার ভাইকে নেক হায়াতে তাইবা দান করুক, কারণ ওনার ভিতরে এশকে নবীর একটা ভালোবাসা আছে। কারণ যে কোনো মানুষের সাথে উনি কথা বলেন, আর এটাই তো আশেকরা চায়, ভক্তরা চায়। কারণ অনেক সময় দেখা যায় মানুষগুলা খুব ভালোবাসে আমাদেরকে, আমরা অনেক সময় সময় দিতে পারি না। অনেক সময় দেখা যায় আমাদের মধ্যে অনেক সুন্নি, অনেক বড় বড় আলেম ওলামা আছে, মানে কাছাকাছি লাগা যায় না, এরকম আছে। কিন্তু আমি আমার ভাইয়ের জন্য দোয়া করি, আমিও ওনার কাছে দোয়া চাই। উনি অনেক দূর থেকে এসেছেন, আর ওনার জানা মতো উনি কোনো মাহফিল মিস করেন নাই। আমিও আমার এই অ্যাক্সিডেন্ট নিয়েও আসছি, কোনো মাহফিল মিস করি না। তো একটাই কথা বলবো, আমাদের জন্য দোয়া করবেন, কারণ আগামী পথ চলা আমাদের জন্য খুব কষ্ট হয়ে দাঁড়াচ্ছে। কারণ আমাদের মধ্যে অনেক দল বাহির হয়ে যাচ্ছে। বর্তমানে কোনো কওমি ভাইরা আমাদের শত্রু না, আমাদের জাতি ভাই আমাদের শত্রু হয়ে দাঁড়িয়ে গেছে। কথা বলো না কেন, ঠিক কিনা? মানে আমাদের জাতি ভাই আমাদের শত্রু, আর আমাদের নিজের আপন মানুষগুলো আমাদের পিছন দিকে ছুরি ঢুকাইতেছে। তো এই পিছন দিকে যারা ছুরি ঢুকায় এরা নিঃসন্দেহে মুনাফিকের বাচ্চা। আর বাপের বেটা হইলে আর মার বুকের দুধ খেলে সামনাসামনি ছুরি ঢুকাও, দেখি কতটুকু পাওয়ার আছে শরীরের মধ্যে। পিছন দিকে ছুরি ঢুকাইতে যাইও না, ইতিহাস এটা ভালো থাকবে না। মনে রাখবা, এটা সিলেটের মাটি, কথা কোন ঠিক কিনা? আমরা ওলি আল্লাহর দেশের মানুষ, কথা কোন ঠিক কিনা? আরে এই দেশ তো ওলি আল্লাহর দেশ, এই দেশ তো বাবা শাহজালালের দেশ, এই দেশ বাবা শাহপরানের দেশ, এটা নাসিরউদ্দিন সিপাহসালার দেশ, এটা ওলি আল্লাহর দেশ। এইখানে কোনো মাস্তানি নবাবি চলবে না, এটা ওলি আল্লাহর দেশে ওলি আল্লাহর কথা চলবে। দোয়া চাই, দোয়া করবেন। আমি অসুস্থ, যতটুকু আলোচনা করেছি বিদায় নিলাম, বিদায় চাই। আমার জন্য দোয়া করবেন, কারণ পরিবারের বড় ছেলে আর পরিবারের বোঝাটা আমারে নিতে হইতেছে। আজকে এক সপ্তাহ ধরে বিছানার মধ্যে এইভাবে বালিশের মধ্যে আমার পাউডার রাখা, কিন্তু অনেক কষ্ট হইতেছে, কারণ নিজের কষ্টটা নিজেই বুঝি। দোয়া করি আল্লাহ যেন সবাইকে রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট থেকে যেন হেফাজত করে। ভালো থাকবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।